আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যদি জমি চাষ করে আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে সামনে নিয়ে দিবেন, গরুর সামনে সম্পূর্ণরূপে খেয়ে খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতেও আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। দেখা যায় আপনার যে সকল জমি একটু নিচু জমি, ওই জমিতে আপনার যদি জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি উঠে আবার চলে যায়, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি রোপণ করতে পারবেন। নচেত কিন্তু এই ঘাসটা কিন্তু লাগালে আপনার হবে না, নষ্ট হয়ে যাবে। শুকনার দিনে থাকবে কিন্তু বর্ষার দিনে নষ্ট হয়ে যাবে। যদি আপনার উঁচু জমিতে আপনি ঘাসটা রোপণ করতে পারেন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটায় পাতা অনেক বেশি হয়ে থাকে, ঘাসটা নরম। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরাই একমাত্র বলতে পারি পরিপক্ক যে কাটিং, সেই কাটিং আমরাই সারা বাংলাদেশে পরিপক্ক কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আমি আজকে দেখাবো এই ঘাসের কিন্তু আপনার কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু কাটিং হয়। তো আমি এখন দেখাবো আপনাদেরকে এই ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে। তো এই যে দেখাই আপনি এই ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘাস আমি তুললাম। এখানে যে শুকনো যে পাতাগুলি, এই যেই ঘাসের যখন আপনার কাটিং পরিপক্ক হবে তখন কিন্তু পাতাগুলি শুকিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে শুকনো যে পাতা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার ধানের যে খ্যার হয় সেই খ্যারের মতো এই শুকনো পাতাটা কিন্তু খেয়ে থাকে, এই শুকনো পাতাটা। আর এই যে যেই ডগা অথবা যেই কাঁচা যেই পাতাটা দেখতে পাবেন সবুজ পাতাটা, এই পাতাটা কিন্তু গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খাবে। আর এখানে কিন্তু আপনার যে গিটগুলি রয়েছে, দেখতে পাচ্ছেন গিটগুলি খুবই কাছাকাছি গিট, এই যে অঙ্কুর দেখা যাচ্ছে আপনার শিকড়ের কারণে দেখা যাচ্ছে না আবার। তো এই ঘাসের যে আপনার এই যে কাটিংটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, এই ভেঙে দেখালাম, এরকম একটি কাটিং থেকে, এরকম জাস্ট একটি কাটিং থেকে আপনার এর এত বড় একটি ঝোপ আপনার প্রথমে আপনি পাবেন। যখন একবার কাটবেন, কাটলে কিন্তু আপনি এখন যে পরিমাণ আছে তার চেয়ে বেশি হবে, আবার কাটবেন ঠিক আরও বেশি হবে, যত কাটবেন ঠিক ততই বেশি হয়ে থাকে এই ঘাসটা। এই ঘাসটায় আপনার 22 থেকে 25% আপনার প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খুবই চাহিদা রয়েছে বর্তমানে, কারণ এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয়ে বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনি নতুন খামারি হয়ে থাকেন অথবা পুরাতন হয়ে থাকেন, যদি আপনারা অন্য ঘাসের যদি চাষ করেও থাকেন, তাহলে আমি বলবো আপনার অন্য ঘাসের পাশাপাশি এই ঘাসটা আপনার রোপণ করবেন। এই ঘাসটা রোপণ করলে আপনিও আপনার গবাদি পশুকে খুব সহজে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেই এই ঘাসে যদি কাটিংয়ের আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ওখান থেকেও নক দিয়ে যোগাযোগ করতে পারেন। তো দেখেন, তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।